নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের মৃত্যুর সময় সাকরাতুল মাউত যখন হয়, কানে কানে বলছেন, চাচা একবারের জন্য একটু পড়েন, একবার, খুব বেশি দরকার নাই, কানের মধ্যে আস্তে করে একটু বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আপনার জন্য যথেষ্ট হয়ে যাব, জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। কিন্তু আবু তালিব বলছে কি, মুহাম্মদ আমি বিশ্বাস করি তুমি সত্য, আমি মানি তুমি সত্য, আমি জানিও তুমি সত্য, কিন্তু জবান দিয়া স্বীকার করতে পারবো না। কারণ মরার আগে যদি জবান দিয়া স্বীকার করে যাই, আমার এলাকার যত চেলা চামুন্ডা আছে এরা আমাকে গাদ্দার বলবে, এরা আমাকে বলবে আমি ধর্মের সঙ্গে গাদ্দারি করছি। সুতরাং মরার আগে এই লকব নিয়ে তো আমি যেতে চাই না। এই এতটুকুন কারণে আল্লাহ পাকের হাবিবের আপন চাচা যে সারা জিন্দেগি রসুলকে সাপোর্ট দেওয়ার পরেও বিনা হিসাবে জাহান্নামী। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম আজকের এই দিনই মজমায় আমাদেরকে হাজারো মানুষ থেকে বেছে বেছে মহব্বত করে ভালোবেসে কোরআন হাদিস থেকে মূল্যবান কিছু ইমানি মুজাকারা করবার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর আদায় করি, জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। এখন আমি আপনাদের সামনে ফিনিশিংয়ে কিছু কথা বলবো। এজন্য আমি এমন একটি আয়াতে কারিমা বেছে নিয়েছি যে আয়াতটা, যে কথাগুলা আমার জন্য জরুরি, আপনাদের জন্য জরুরি। বয়ান তো আমরা অনেক শুনি। চেয়ারম্যান সাহেব বলতেছিল যে এলাকার ইমাম সাহেব, খতিব সাহেবরা জুমার নামাজে বয়ান করে, ওই বয়ানেই তো মানুষের হেদায়েত হয় না। ঢাকার থেকে আলোচক এসে 1 ঘন্টা 1.5 ঘন্টা আলোচনা করে আর কি হেদায়েত দিবে? আসলে এটা অনেক চরম বাস্তবতার একটা কথা। সারা বছর আমরা জুমার নামাজ পড়ি, জুমার নামাজের বয়ান শুনি, এরপরেও দেখবেন এলাকায় জুমার নামাজের বয়ানে সুদের বিরুদ্ধে কথা হয়, ঘুষের বিরুদ্ধে কথা হয়, কিন্তু এলাকায় সুদ আর ঘুষের কারবারে দিন যত যায় তত বেড়ে যায়। তাহলে লাভটা হইল কি? তাহলে যেই ব্যক্তিরা জুমার নামাজের বয়ান শুনে এক সপ্তাহ হেদায়েত ধরে রাখতে পারে না, তারা বছরে একদিন মাহফিল করে 1 ঘন্টার বয়ানে সারা বছর হেদায়েত কিভাবে ধরবে এটা আমার বুঝে আসে না। কিন্তু তাই বলে হেদায়েতের এই সমস্ত মজমা বন্ধ হবে না, কারণ দিন মানেই হলো নসিহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আদ-দীনু আন-নসিহা। এই যে সারা জমিনে আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবী রাসূলুল্লাহ পাক জমিনে প্রেরণ করেছেন, প্রত্যেকের কথা ছিল একটাই, যে তোমরা আল্লাহ পাকের গোলামি করো, দুনিয়ার কোন মানুষের গোলামি করো না। আদম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবী একই কথা বলেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে 1450 বছর ওলামা একরাম এখনো একই কথা বলতেছে। এরপরেও মানুষ হেদায়েতের রাস্তায় আসতে চায় না। তাই বলে হেদায়েতের কথাও বন্ধ করা যাবে না, কারণ যতদিন নসিহত টিকে থাকবে ততদিন দিন টিকে থাকবে, যতদিন দিন টিকে থাকবে ততদিন দুনিয়া টিকে থাকবে। নসিহতও নাই, দিনও নাই, দিনও নাই, দুনিয়াও নাই। কি বলেন, ঠিক না?
এই কারণে দিন দরকারের জন্য নসিহত দরকার আছে। দুনিয়ার জন্য যেমন দিন দরকার, দিনের জন্য এই সমস্ত মজমার নসিহত দরকার। এখন কাউ যদি হেদায়েত নিজে নিতে না চায়, তাকে তো আর হেদায়েত গোলায় খাওয়ানো যায় না, যেখানে রসুল নিজে পারেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পষ্ট বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনার চাচা, আপন চাচা পর্যন্ত হেদায়েত মানে নাই। আবু তালেব রাসূলকে সারা জিন্দেগি মহব্বত করেছেন, সারা জিন্দেগি রাসূলকে প্রোটোকল দিয়েছেন। এরপরেও তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের মৃত্যুর সময় সাকরাতুল মাউত যখন হয়, কানে কানে বলছেন, চাচা একবারের জন্য একটু পড়েন, একবার, খুব বেশি দরকার নাই, কানের মধ্যে আস্তে করে একটু বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আপনার জন্য যথেষ্ট হয়ে যাব, জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। কিন্তু আবু তালিব বলছে কি, মুহাম্মদ আমি বিশ্বাস করি তুমি সত্য, আমি মানি তুমি সত্য, আমি জানিও তুমি সত্য, কিন্তু জবান দিয়া স্বীকার করতে পারবো না। কারণ মরার আগে যদি জবান দিয়া স্বীকার করে যাই, আমার এলাকার যত চেলা চামুন্ডা আছে এরা আমাকে গাদ্দার বলবে, এরা আমাকে বলবে আমি ধর্মের সঙ্গে গাদ্দারি করছি। সুতরাং মরার আগে এই লকব নিয়ে তো আমি যেতে চাই না। এই এতটুকুন কারণে আল্লাহ পাকের হাবিবের আপন চাচা যে সারা জিন্দেগি রসুলকে সাপোর্ট দেওয়ার পরেও বিনা হিসাবে জাহান্নামী। কি বলেন, ঠিক না? তার মানে নবী তার আপন চাচাকেও কি করতে পারে নাই, হেদায়েত দিতে পারে নাই। তা আমি সদরউদ্দিন কে আবার যে এক ঘন্টার ওয়াজে আপনাদেরকে হেদায়েত দিয়ে দেব? এটা কারো ক্ষমতা নাই। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারেন নাই, ওখানে আপনি আমি তো থোড়াই জিনিস, আমরাও পারবো না। তাই বলে কি হেদায়েতের আলোচনা বন্ধ হবে? লাখ লাখ টাকা খরচ করে আপনারা সেবামূলক কাজ করতেছেন, মাহফিল করতেছেন, কেন? উদ্দেশ্য একটাই, মানুষ যেন হেদায়েত পায়। আপনার চোখে হয়তো হেদায়েত দেখা পড়তেছে না, কিন্তু আমার চোখে অসংখ্য বান্দা আছে যারা অনেক সময় দেখা হইলে বলে, হুজুর আপনার অমুক একটা বয়ান শুনে এই কাজটা আমি এখনো পর্যন্ত করি। তখন মনে হয় হাজারো মানুষের সামনে বয়ান করার পরে ছোট্ট একটা রিক্সাওয়ালা যদি আমার একটা কথা মানে, তো আমার হেদায়েত তার জন্যই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা 23 বছরের নবুয়তের জিন্দেগিতে লক্ষ লক্ষ মানুষের সামনে দিন প্রচার করেছেন, দিন এনেছেন কয়জন? এই রাসূলের জিন্দেগির পর থেকে এখনো পর্যন্ত একইভাবে কথা চলতেছে। বাংলাদেশে প্রায় 20 কোটি মুসলমান, এর ভিতরে বলেন তো মসজিদে জুমার নামাজে যত লোক হয়, ফজরের নামাজে কি ততটুকু হয়? হয় না। এমনকি মাহফিল যারা করে, কমিটিতে যারা থাকে, এরাও পর্যন্ত এশার নামাজ পড়ে না, অনেকে আছে ফজরও পড়বে না, কিন্তু মাহফিল তো করলো সে। তাহলে হেদায়েত কোথায়? যে ব্যক্তি মাহফিল করলো সে নিজেও যদি হেদায়েত না পায়, তাহলে জনগণ হেদায়েত পাবে কোথায়? এজন্য ভাই হেদায়েত নিজেরও চাওয়া লাগে। রাস্তা দুইটা, একটা হলো ইসাল ইলাল মাতলুব, আর একটা হলো ইরাদাতুত তারিক।
হেদায়েতের জন্য রাস্তায় দুইটা, ইরাতুত তারিক, এটা আমাদের দায়িত্ব, মানে পথ দেখিয়ে দেওয়া, কোন বান্দা কোন রাস্তায় চললে হেদায়েত পাওয়া যাবে। একটা হলো এক পথ দেখায় দেওয়া, আরেকটা হলো মঞ্জিলে মাকসাদ পর্যন্ত পৌঁছায় দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মঞ্জিলে মাকসাদ পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আল্লাহর হাতে, কিন্তু রাস্তা দেখায় দেওয়ার দায়িত্ব নবী আর নবীর উম্মত ওলামা একরামদের হাতে। দেখায় দিতে পারবো। আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, ভাই আমি ঢাকায় যাব কিভাবে? আমি আপনাকে বলে দিলাম যে আপনি এই রোড দিয়ে গেলে লাঙ্গলকোট দিয়ে, চেওড়া দিয়ে, 14 গ্রাম থেকে কুমিল্লা হয়ে তারপরে ঢাকায় যাবেন। অথবা বললাম ভাই এই সোজা গেলে 10 মিনিট লাকসাম, তারপরে সোজা ঢাকা, ডাইনে চলে যাবেন। এইটা একটা। আরেকটা হলো আমি দাঁড়ায় আছি, ভাই ঢাকা যাব, ও যাবেন, আমার সাথে তো গাড়ি খালি আছে, চলেন, আমিও তো ঢাকায় যাচ্ছি, কোথায় নামবেন? তো আমি যাব চিটাগাং রোড। আচ্ছা আমিও তো চিটাগাং রোড যাব, ওকে উঠেন, বাস। আচ্ছা বলেন, যাকে রাস্তা দেখায় দিলাম সে বেশি নিরাপদ না যাকে গাড়িতে নিয়ে গেলাম সে বেশি নিরাপদ? অবশ্যই যাকে নিয়ে গেলাম সে বেশি নিরাপদ। তা আল্লাহ পাক বলেন ইসালু ইলাল মাতলুব, একদম বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়া, এই দায়িত্ব হলো আমি আল্লাহর। কিন্তু আপনি নবী আর আপনার উম্মতদের দায়িত্ব শুধুমাত্র পথ দেখায় দেওয়া। পথ দেখায় দিবেন আপনারা, বান্দা চিন্তা করবে ভালো কোনটা মন্দ কোনটা। এই চিন্তা করে বান্দা যদি পথ দেখানো মতো চলে, তো বান্দাকে আমি আল্লাহ হাত ধরে নিয়ে জান্নাতে বসায় দেবো। সুবহানাল্লাহ। আমরা দেখায় দিতে পারি, কিন্তু পিটা এত কাউরে ইসলাম পালন করা যায় না। এই জন্য কোরআনে স্পষ্ট আল্লাহ বলেও দিয়েছেন, খবরদার, লা ইকরাহা ফিদ্দিন। এই দিন ইসলাম যে কোনো বিষয়ে, এগুলো বাড়াবাড়ির বিষয় না, ঝগড়াঝাটির বিষয় নয়। আল্লাহ পাক যেন আমাদের এই যাবতীয় যা কথা আজকে আলোচনা হবে বা হয়েছে সবকিছুর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমি আপনাদেরকে সংক্ষেপে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, একটা হাদিস তেলাওয়াত করেছি, এটার উপরে কিছু কথা বলবো। এটা যদি কেউ করে তো দোজাহানে আল্লাহ পাক তাকে বরকত আর রহমত দিয়ে ভরপুর করে দেবে ইনশাআল্লাহ। আচ্ছা বলেন, দুনিয়াতে আমরা কি আল্লাহ পাকের রহমত চাই কি চাই না? আপনারা চান, সবাই চান, দুনিয়াতেও চান, আখেরাতেও চান, আমিও চাই, আপনারাও চান। সবাই দুনিয়াতে সফলতা চায়, সবাই আখেরাতে সফলতা চায়। এ কারণে আল্লাহ পাক দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, তুমি দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, জাহান্নামের আযাব থেকে নাজাত দাও। এই যে দোয়া আল্লাহ পাক শিখাইলেন কেন? আল্লাহ পাক জানে যে বান্দা দুনিয়াটাকেই আগে খুঁজবে, তারপর আখিরাতকে খুঁজবে। এ কারণে আল্লাহ কয় দুনিয়ার কল্যাণ আগে আল্লাহর কাছে চাও। দুনিয়ার কল্যাণ মানে চেয়ারম্যান হওয়া, এটা দুনিয়াবি একটা কল্যাণ। দুনিয়ার কল্যাণ মানে টাকা পয়সার মালিক হওয়া, এটা দুনিয়ার একটা কল্যাণ। দুনিয়ার কল্যাণ মানে বড় শিক্ষিত হতে পারা, এটা দুনিয়ার একটা কল্যাণ। আর আখিরাতের কল্যাণ মানে আল্লাহর কাছে জান্নাত পাওয়া, এটা একটা আখিরাতের কল্যাণ। আখিরাতের কল্যাণ মানে নবী, শহীদ, সাহাবা একরাম, শুহাদা একরাম, এদের সাথে জান্নাত পাওয়া, এটা আখিরাতের কল্যাণ। কিন্তু জান্নাত পেতে গেলে আবার দুইটা ব্যাপার আছে। কেউ সোজা জান্নাত পায়, কেউ কিছু পিটানি খায়া জান্নাত পায়। অনেক মানুষ আছে জাহান্নামে হাজার বছর মারটার খেয়ে তারপরে জান্নাতে যাবে। আবার অনেক মুসলমান আছে মৃত্যু হতে দেরি তো জান্নাত পেতে দেরি না। কি বলেন, আছে না নাই? আমরা সবাই কোনটা চাই, দ্বিতীয়টা না প্রথমটা? আমরা চাই মরবো সোজা জান্নাতে ঢুকবো। কি আপনারা চান না? আমরা চাই কোনটা? মরবো আর সোজা জান্নাতে ঢুকবো, এটা আমরা চাই। এই জন্য আল্লাহ পাক দোয়া শিখাইছেন ওয়াকিনা আযাবান নার। আখিরাতের কল্যাণ তো দিবেনই, কিন্তু জাহান্নামের আযাব থেকে বাঁচায় তারপরে দেন। কেন? জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা না আমার আছে না আপনার আছে। দুনিয়ার কিঞ্চিত আগুনও যদি হাতে লাগে তাও তো সহ্য করতে পারি না, সেখানে জাহান্নামের আগুন, মাআযাল্লাহ, আল্লাহ মাফ করুক। কিন্তু যদি কেউ আল্লাহ পাক জাহান্নামে ফেলেই, তাহলে কেন ফেলবে? তাকে শুদ্ধ করার জন্য ফেলবে। যেমন আমার গায়ে সাদা পাঞ্জাবি আছে, এটা ময়লা ভরলো তো বিবির কাছে দিলাম। গ্রামগঞ্জের কল পারে মহিলারা যে সুন্দর করে কাপড় ধোয়, মাজার ভিতরে শাড়ির আঁচল বেঁধে জামাটা নিয়ে উপরের দিকে দিয়ে তারপরে দেয় আষাঢ়। আর আপনার এটা দেখার পরে মায়া লাগলো, কিরে 650 টাকা দিয়ে ঈদের সময় নতুন কাপড়টা কিনলাম, এখন এভাবে যদি আষাঢ় দেয় তো পাঞ্জাবির হালত কি হয়? এন বউরে ডাক দিয়ে বলে, বিবি এভাবে আষাঢ় দিও না, গায়ে লাগে, কলিজায় লাগে। ঠিক আছে দিলাম না। মোটামুটি যেই সার্ফ এক্সেল অথবা যেই পাউডারের ভিতরে চুবাইছিল ওটা এমনি উঠায় তারপরে রোদে দিয়ে দিছে। ইস্ত্রি করতে যায় দেখে কিরে ময়লা তো ময়লার জায়গায়, জামা তো পরিষ্কার, কিছুই হয় নাই। এখন বিবিকে বলতেছে কি ব্যাপার, প্রত্যেকটা জায়গায় ময়লা, আপনি ময়লাও দূর করতে চাবেন আবার আসারও দিতে দিবেন না, কেমনে হয়? ময়লা দূর করতে গেলে আসারও দেওয়া দরকার আছে, আর আসার যদি দিতে না চান তাহলে ময়লা থাকা লাগবে, এটাই স্বাভাবিক। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমরা ইমানদার যারা আছে, এখানে আমিও গুনাহগার, আপনারাও গুনাহগার, এমন কোন বান্দা নাই, এমন কোন পীর নাই, এমন কোন বুজুর্গ নাই, এমন কোন ওলি নাই, একমাত্র নবীরা ছাড়া, সাহাবা একরাম ছাড়া, যাদেরকে আল্লাহ পাক মাফ করছে না। সবার গুনাহ আছে, সবার গায়ে গুনাহের দাগ আছে, কিন্তু আল্লাহ পাক তার দয়া দিয়ে কাউকে মাফ করে আর কাউকে মাফ করে না। এখন এই গুনাহটা মাফ হবে কিভাবে? বলে ওই ইমানদারের সাদা গায়ে, সাদা ইমানে যে গুনাহগুলো আছে, আল্লাহ পাক সাময়িক সময়েও যদি তাদেরকে জাহান্নামে দেয়, ওই গুনার দাগটাকে দূর করে জান্নাতের যোগ্য করার জন্য আল্লাহ পাক জাহান্নামে পাঠায়।
কিন্তু কেন? বলে কিছুক্ষণ জাহান্নামে দেওয়ার পরে আযাব আখলাক, আযাব দিয়া বান্দার ক্লিন করে দেয়, পরিচ্ছন্ন করে উপযুক্ত করে কিসের? বলে জান্নাতের। আর কোনো টেনশন নাই। সুতরাং আল্লাহ যদি আমাদেরকে জাহান্নাম দিয়া শান্তি পায় তো দেখ, কিন্তু আমরা আল্লাহর কাছে তো দোয়া করতে পারি যে আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নামে দিলেও আপনার কোনো লাভ নাই, আবার জান্নাতে দিলেও আপনার কোনো লস নাই। সুতরাং জাহান্নামের আগুন ছাড়াই সোজা জান্নাত দিয়ে দেন। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। জান্নাত চাই তো ইনশাআল্লাহ। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? আরো জোরে বলেন আল্লাহু আকবার। যতক্ষণ আছে নামাজ হবে কার জন্য? জোরে জোরে বলেন কার জন্য? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই যুবকদের জন্য দোয়া করবেন যারা মাহফিলের সাথে সদস্য হয়ে যুক্ত আছে। আল্লাহ সবাইকে নামাজি বানায় দেখ, ঈমানওয়ালা বানায় দেখ, ইসলামওয়ালা বানায় দেখ, নামে মুসলমান থেকে হেফাজত রাখুক আল্লাহ পাক। আমি আপনাদেরকে এমন একটা আমলের কথা বলবো যে আমলটা অত্যন্ত জরুরি। এই যে আমরা এখানে যারা বসা আছি, আচ্ছা আপনাদেরকে একটা প্রশ্ন যদি করি, বলেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন কি নামাজ পড়েন? হ্যাঁ, কথা বলে না। লাগে আল্লাহ পাকের নামাজ? এই যুবকরা কথা বলে না কেন? লাগে? রোজা লাগে? রমজানের রোজা রাখছেন না কারা কারা হাত তুলেন?
এক সজাগ আছে ভালোই, যদি হাত তুলে নাই, কিন্তু এখানে অসংখ্য আছে যারা রোজা রাখে নাই। নয়তো চায়ের দোকানে পর্দা লাগছে কেন? পর্দা ছিল না? সারা বছর পর্দার কোনো খবর নাই, রমজান আসলে পর্দাশীল হয়ে যায়। এমনকি মা বোনদের চাইতেও বেশি পর্দাওয়ালা হয়। প্রথম 2-3 দিন মসজিদে চরম ভিড়, মোটামুটি 5 রমজান যাওয়ার পরে আর মসজিদে লোক নাই। রমজান শুরু হওয়ার সময় নিয়ত করে সারা রমজান সে ইবাদত করবে, 5টা রমজান যাওয়ার পরে দুধ রমজান তো আবার সামনে পাবই, বা শুরু হয় আগের মতো জিন্দেগি। আর চাঁদ উঠতে দেরি ঈদের, শয়তান ছুটতেও দেরি হয় না, ওরে শয়তান ধরতেও দেরি হয় না। আবার সেই এলাকার সবচেয়ে বড় মুসলমান দাবি করে, কিন্তু প্রশ্ন করবেন, এই যে আমি প্রশ্ন করলাম, এরকম অসংখ্য দিনই প্রশ্ন করলে দেখবেন আমাদের যুবকরা জবাব দিতে পারে না। ছোট ছোট প্রশ্ন পারে না, মুসলমান দাবি করতেছে। সেদিন ইউটিউবে একটা ভিডিও দেখলাম, একজনকে প্রশ্ন করছে, ভাই বলেন তো আপনার আল্লাহর চারজন নবীর নাম কি? নির্দিষ্ট চারজন নবী, এদের নাম বলেন। তো এই লোক একটু হাসি দিয়ে তাচ্ছিল্যর সাথে, সে এমন একটা ভাব যে চারজন নবী এটা ব্যাপার। এবার এটা বলার পরে সে এবার গণনা করে দেখাইতেছে, আবু বকর, ওমর, ওসমান, আলী। সুবহানাল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এরা নবী না সাহাবী? চারজন সাহাবীর নাম জানে না ঠিক মতো, সে মুসলমান। আরেকজন দেখলাম ওই দিন, আরেকজনকে বলতেছে, ভাই আপনার ধর্মের নাম কি? আল্লাহ। তো বলতেছে আপনার ধর্মের নাম আল্লাহ কিভাবে হয়? হ্যাঁ, আল্লাহ খাওয়াইছে, আল্লাহ পালে, আল্লাহ বড় করছে, আল্লাহ আসমান জমিন বানাইছে, আল্লাহ হইব না, ধর্মের নাম তো আল্লাহ। তার ধর্মের নাম কি এটাও সে জানে না, সে মুসলমান। এই হলো হাল আমাদের।